নাকি রেডি হতে লেট করে। আর দেখো মেয়ে রেডি হয়ে গেছে, এখনো ছেলেরা কেউ রেডি হয়নি।
হাই বন্ধুরা, এই যে শুভ্র দেখতে পাচ্ছ এখন জিন্স পরছে, জিন্স।
আমরা সবাই এখন মেলাতে যাব।
এখন আমাকে অরিজিনাল এত সুন্দর দেখতে না যে কাউকে যদি সাজে তার থেকে আমাকে বেশি ভালো লাগে।
আমরা এখন রাসমেলায় যাব মোষবলি দেখতে। কা রেডি, দিদিও রেডি, সবাই রেডি, এক আমার মাকে বাদ দে। আমার মা একটা স্টাইলিশ শাড়ি পরেছে, বার করেছে। এবার শাড়িটা কবে পরবে, কবেই বা মেলায় যাবে ভগবান জানে। তখন থেকে সবাইকে খালি জ্ঞান দিচ্ছে, অথচ নিজে এক ফোঁটাও রেডি হয়নি। যে দেখতে পাচ্ছেন তো, দেখে নিন ডার্ক সার্কেল মা, আমার ডার্ক সার্কেল মাকে দেখে নিন। এখন আমরা সবাই মিলে যাচ্ছি রাসমেলায় মোষ বলি দেখতে। এই যে আমাদের ফুল ফ্যামিলি।
বলাগড় আমাদের শ্রীপুর বাজারের রাসমেলা, বহু পুরনো রাসমেলা আমাদের।
মোষ বলি, আজকে মোষ বলি, বহু বছর দেখিনি রাস।
আজকে মোষ বলি আপনাদের দেখাবো বন্ধুরা মেলায় গিয়ে। হ্যাঁ, বহু বছর পরে দেখ।
সবাই রাসমেলাতে।
এইখান থেকে নো এন্ট্রি করে দিয়েছে, কোনো গাড়ি ঢোকা।
ও হেঁটে যেতে হবে। হ্যালো গাইস,
বাড়ি চলে যাও, হয়ে গেছে।
আমরা মেলায় ঢুকে গেছি, বেশ জমজমাট পরিবেশ। এরপরে হবে আরও ভয়ঙ্কর ভিড়। আগের ভিডিওতে ছোট মাকে দেখিয়েছিলাম, এটা হচ্ছে বড় মা বা রাসমা, দুটোই বলা যায়, দুটোই রাসমা। এটা হচ্ছে বড় মা আর ওটা ছিল ছোট মা। আপনারা দেখতেই পাচ্ছেন বলির এখানে ঠিক কতটা ভিড়। আর এটা এখানে হবে হচ্ছে পাঁঠা বলি, আর ওই দিকে ছাতার ওখানটায় হবে মোষ বলি। মোষ বলিতে মেয়েদেরকে দাঁড়াতে দেয় না, তাই আমরা পাঁঠা বলির এখানে দাঁড়িয়েছিলাম। আমরা তিন বোন। আমরা এখানে তিন বোন এটা নিয়ে কথা বলছি যে বলি সরাসরি ভিডিও করা যায় না, সেটাই বারবার মাইকে বলা হচ্ছে, নয়তো ফোন নিয়ে নেবে। আমরা শুধু এরিয়াটুকু দেখাতে পারি, কিন্তু বলি দেখাতে পারি না। আমরা অনেকটাই পেছনে দাঁড়িয়েছিলাম, তাই আমরা চেষ্টা করছিলাম আর একটু আগে যাওয়ার, আর একটু আগে যাওয়ার। তো আমার ভেতরটা একটু গিন গিন করছিল যেতে। এখন আমরা ঠাকুরের সাথে একটু সেলফিতে নিজেদেরকে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু হলো না। সকালে আপনাদেরকে দেখালাম বরযাত্রী, আর এটা হচ্ছে কন্যাযাত্রী। মায়ের মন্দির থেকেই কন্যাযাত্রী শুরু করা হচ্ছে পালকিতে করে। এরপরে হবে বিয়ে, তার আগে হবে বলি। বলির অনেকক্ষণ আগে থেকে বাজনা বাজানো হচ্ছে এবং যতক্ষণ বলি হবে ততক্ষণ বাজনা বাজানো হবে। বলি কমপ্লিট হয়ে গেছে, আর এখন হবে মোষ বলি। আমি বলির সামনে দাঁড়ানো সত্ত্বেও আমি একটাও বলি দেখিনি। আমরা সামনে যাওয়ার জন্য ছটপট ছটপট করছিলাম, আর একজন ভলান্টিয়ার আমাদের চেনা বেরিয়ে গেছে, তাই আমরা একদম সামনে দাঁড়িয়েছিলাম। দিদি আর কুট্টি ভীষণ এনজয় করেছে, আর আমি পুরো টাইমটা চোখ বন্ধ করেছিলাম।
বলি কমপ্লিট। Yes yes.
এই ছেলেটার হাতের মাটির ভাঁড়ের মধ্যেই রক্ত নিয়ে যাওয়া হয়, সেটাই মাকে দেওয়া হয়।
মেলার দিকে যাচ্ছি।
মেলার দিকে না, আমরা উল্টো দিকে যাচ্ছি। এদিক দিয়ে আমরা বাড়ি এসেছিলাম, মানে বাড়ি না, যে সরি সরি, যেদিক থেকে আমরা মেলায় এসেছিলাম সেই দিকেই আমরা আবার যাচ্ছি।
বাট ওদিক থেকে তো মেলায় ঢুকবো। শিব ঠাকুরের বিয়ে দেখতে এসেছি। এই যে শিব ঠাকুর বর বসে আছে এখানে।
জানি আজকে তো বিয়ে রাত্রিবেলা।
হ্যাঁ, আজকে রাত্রিবেলায় বিয়ে, তার আগে যেটা হয় বলি, একটা গল্প আছে এর পেছনে।
সারা রাত আমরা বিয়ে দেখতে পারি।
সকালে আপনাদেরকে যে মন্দিরের কথা বলেছিলাম সেখানে আমরা আবার এসেছি বিকেলবেলা। ওই সোনার রাধাকৃষ্ণ। ব্যান্ড পার্টির আওয়াজে আমরাও একটু নেচে নিলাম হালকা করে।
ছাড়া ফুচকা খেতে লজ্জা করছে
খুব কান্না পাচ্ছে।
সবাই, আমাকে ছাড়া ফুচকা খাচ্ছে।
চোখে জল বেরিয়ে যাচ্ছে আমার।
আর বাবা আর আমি দুজনেই হোমিওপ্যাথি, তাই বাবা পাঁপড় আর আমি আইসক্রিম। হুম হুম হুম
দেখুন বন্ধুরা, এত বড় চেহারাই।
এত বড়, সেটা বলতে হবে, এত বড় মুখে এইটুখানি ফুচকা, চোখ বন্ধ করা হয়ে যাবে।
বিকেলবেলায় দেখুন ছোটো মায়ের মন্দিরে কত সুন্দর লাইট জ্বালিয়েছে, কত সুন্দর লাগছে। আর আমরা তিনজন ফটো তোলার পরে আবারও একটু ন্যাকামো করছি ভিডিওতে।
চলে এসেছি ভেতরে প্যান্ডেল দেখতে। এখানে একটাই প্যান্ডেল রয়েছে, বাট দেখুন ডেকোরেশনটা ভীষণই সুন্দর। হ্যাঁ, থুতু ফেলে যাচ্ছে তখন থেকে।
তো হয়ে আমরা এখন প্যান্ডেল থেকে বেরিয়ে যাচ্ছি। এত ছবি তুলেছে বিরক্ত হয়ে যাচ্ছে।
সবাই তুলেছে বন্ধুরা।
এই সাইডে একটা থিম বানিয়েছে যেখানে বাবা পাহাড়ের উপরে বসে আছে আর সাইড দিয়ে ঝর্ণা পড়ছে। তারপরে আমরা গেলাম মেলার সবথেকে বিখ্যাত চপের দোকানে।
গাইস, আমাদেরকে দেখে মনে হচ্ছে এখানে পকোড়া, এখানে চপগুলো দেখে মনে হচ্ছে কি আমরা দীঘায় এসেছি, দীঘায় বিচে, দীঘার বিচে এসে এখন আমরা চপ খাচ্ছি।
চিংড়িটা দেখো। Yes, you are true, correct.
একটা চিকেন একটা ডিম।
চিকেন আর ডিম ডিম করে চপ নিয়ে নিয়েছি। Yes Nancy.
বলির পরপরই ফাংশন শুরু হয়ে গেছে, লোক জড়ো হয়ে বসে ফাংশন দেখছে।
মাকে দুঃখ দিও না, মা বাবাকে বোঝা ভেবো না।
মাকে প্রণাম করতে এবং মায়ের সুন্দর মূর্তি দেখতে আমরা মন্দিরের ভেতরে ঢুকলাম। চন্দন মামা আমাদের পুজোর প্রসাদ দিচ্ছিল। মন্দিরে বসে তো প্রসাদ খাওয়া যায় না, তাই আমরা বাইরে এসে প্রসাদ খাবো।
আর ব্যান্ড পার্টি দেখে খুব স্বাভাবিক যে আমরা একটু নাচবো তো অবশ্যই। কি জোরে ঘোরাচ্ছে কারেন্টের নাগরদোল্লাটা। আর লোকটা এত উত্তেজিত হয়ে গেছে যে রীতিমতো লাফালাফি করে ঢাক পেটাচ্ছে।
আজকের মতো আমাদের মেলা ঘোরা কমপ্লিট, মহিষ বলি দেখলাম।
কম মশবুলি হয়ে গেল। কালকে বাজি পোড়া আছে, কালকে বাজি পোড়া দেখতে যাবো।
বাজি পোড়া দেখতে আরো বেশি ভালো লাগে, মোষবলিটা আমি একদমই দেখতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাকে একটা আমাদের চেনা কাকা সামনে এনে দাঁড় করিয়ে দিয়েছে, কিন্তু আমি কিছুতেই দেখতে পারলাম না। আমার এত কষ্ট হলো, সেই সামনে দাঁড়িয়ে আমার কোনো লাভ হলো না। কালকে ওরকম মনে করি যাতে কালকে চেনা কেউ বেরিয়ে যায়, আর বাজি ফাটানোর সময় একদম সামনে গিয়ে যাতে দাঁড়াতে পারি।
হ্যাঁ।
বাজি ফাটানোর সময় খুব চান্স, সবাই টায়ার্ড আছে কিন্তু সবার ভালো লাগছে, এনার্জিও একটা আছে।
কম। না না, ভালো লাগছে, খারাপ নেই।
না, আমি টায়ার্ড নেই, আমি
হ্যাঁ, ভালো লেগেছে।
অনেক অনেক বছর পর আমি
ভাবলাম শিবের বিয়ে
আমিও
দেখলাম।
দেখবো,
টায়ার্ড নেই খুব একটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমারও বিয়েটা দেখতে পারলাম।
আমাদের শিবের বিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, আমরা এক্ষুনি শিবের বরযাত্রী আর কন্যা যাত্রী দুটোই আমরা যেতে দেখলাম, তাতে আমাদের মন খুশি। হ্যাঁ, বাড়ি যাচ্ছি।